নমস্কার, bbcp braja Babur chotoder pathsala-য় সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব, পৃষ্ঠা 40 এবং 41। এই পৃষ্ঠার আলোচনার জন্য আমি বোঝানোর প্রয়োজনে আরও অন্য ভিডিওর লিঙ্ক দেব এবং অন্য পৃষ্ঠার সম্বন্ধেও কিছু কথা বলবো, তবে গিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ হবে। দয়া করে আমার এই আলোচনাগুলো শেষ পর্যন্ত শুনবেন, কারণ যে শেষ পর্যন্ত শুনবেন তার এই পাঠটি বোঝাতে বা যে গার্ডিয়ান শুনবে, বাচ্চা নিজে শুনবে, তার বুঝতে সুবিধা হবে। তাই আসুন শুরু করা যাক এখনকার মূল আলোচনা। এই যে পাঠটি রয়েছে, এই পাঠের সাহায্যে আমরা কি কি শিখব বা আমি কি শেখাতে চাই না, এর আগের পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত পড়াগুলো আমরা শিখেছি তাতে বলা ছিল যে বেশিরভাগ ক্ষেত্রে স্বরচিহ্নবিহীন, স্বরচিহ্নবিহীন, এই যে পথ, নল ইত্যাদি ইত্যাদি। কিন্তু এর মাঝে ঢুকে গেছে, তারপর এখন সেখানে হচ্ছে আকার দিয়ে, কিন্তু এর মাঝে ঢুকে গেছে মুনিরাম মুন্সি। এটা শুধুমাত্র কিন্তু মজা দেওয়ার জন্য, এটা রিডিং পড়তে পারা বা মুখস্থ লিখতে দেওয়ার জন্য নয়। আমি যেটা লিখতে বলেছিলাম সেটা কেবলমাত্র অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য। আমরা ধারাবাহিকভাবে প্রথমে স্বরমাত্রা বিহীন শিখেছিলাম, তারপর স্বরচিহ্ন যুক্ত শিখলাম। এবারে প্রথম হচ্ছে ময়াকার মা, বয়াকার বা, দন্তনয়াকার না, দয়াকার দা, কয়াকার কা, চয়াকার চা। কোনো একটা বর্ণের সাথে আকার যোগ করলে কি হয় সেটা আমরা জানলাম। প্রথমে একটা শব্দ দিয়ে, তারপর দুটি শব্দ দিয়ে, কা ক বা মামা, বাবা, নানা, দাদা, কাকা, চাচা, এটা সব বর্ণে স্বরমাত্রা অর্থাৎ আকার যোগ। তারপরে কি না দুটি ছবি দেওয়া হয়েছে, সেই দুটি ছবির বানান দেওয়া হয়েছে, সেই দুটি ছবির বানান দেওয়া থেকে একটি নতুন বানান তৈরি করতে হবে। আপনারা যারা দিদি নম্বর 1 দেখেন সেখানে এই ধরনের প্রচুর প্রশ্ন থাকে। যাই হোক, আমি এই দুটি কার্ড, বর্ণ কার্ড সংগ্রহ করেছি বা নিজে লিখে নিয়েছি। এখানে বলা হয়েছে শিক্ষণ পরামর্শ হিসেবে শিক্ষার্থীরা উপরের বর্ণগুলি দিয়ে কার্ড ব্যবহার করে শব্দ তৈরি করবে। শব্দ তৈরি করবে কার্ড দিয়ে। তাহলে কি হয়েছে, কা ক আর বালা, আমি দুটি রঙের কার্ড ব্যবহার করেছি বুঝতে সুবিধা হবে বলে। তাহলে এইটাকে খেলার জন্য আমাদেরকে সহযোগিতা নিতে হবে। এই যে আমার দেওয়া ভিডিও 446 নম্বর ভিডিওতে, এই যে পাতা হচ্ছে 28 নম্বর পাতা, এখানে যে খেলাটার কথা বলা ছিল যে আ ন, এদিক থেকে একটা, এদিক থেকে পরপর দুটো, একবার আ ন একবার আ ল, তারপরে খ খ, তারপরে একবার ন আর একবার খ নামিয়ে আবার ল, এদিক থেকে একটা এদিক থেকে দুটো, আবার আরেকবার এদিক থেকে একটা এদিক থেকে দুটো, এইরকম করে আমরা এই বর্ণ কার্ড দিয়ে প্রথমে সাজিয়ে দেখে নিলে আমাদের সুবিধা হবে। অর্থাৎ খেলাটা হচ্ছে, আরেকবার দেখিয়ে দিই, কয়াকার বয়াকার, কয়াকার বয়াকার কোনো বানান হচ্ছে না। তাহলে কি হচ্ছে, কয়াকারের পরে বয়াকার না নিয়ে এই লয়াকার দিব, কালা, এটাও ঠিক হচ্ছে না, কালা দাগ নাম কিন্তু এটা ঠিক হচ্ছে না। তারপরে কি না ক নিলাম, বয়াকার লয়াকার, কয়াকার ক বয়াকার কবা, এরকম হয় না, ক লয়াকার কলা, এরকম হয় বানান। অর্থাৎ এরকম করে আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারি, তবে গিয়েই আমাদের খেলার হবে, মজা হবে, আনন্দ হবে এবং শেখা হবে। এইভাবে আমরা এই যে জামা, মালা, কলা, এই বানানগুলো থেকে নতুন নতুন শব্দ তৈরি করা শিখব। হ্যাঁ, তাহলে কি হলো, এটা কি হলো, মালা, ময়াকার এখানে লিখবো, লয়াকার এখানে লিখবো, আবার এখানে ক লয়াকার কলা হবে, আবার একবার কলা হবে। তারপরে কি পানা হচ্ছে পাকা, পয়াকার কয়াকার পাকা, পয়াকার কয়াকার পাকা, আর হচ্ছে এটা কি জানা, বুরকি জাকার দন্তনাকার, হ্যাঁ জানা হয়ে যাবে। তারপরে আরো কিছু বানান দেওয়া হয়েছে, যে কাদা, লাল, পাট, পাকা, খাল, গান, জানালা, হ্যাঁ, আর হচ্ছে বাদাম। সে ধীরে ধীরে আমরা একটা বানান দিয়ে বর্ণর শব্দ শিখেছিলাম, তারপরে ধীরে ধীরে তিনটা বানান দেওয়ার শব্দে পৌঁছে গেলাম। আচ্ছা, তাহলে কি হলো, এখানে আমরা আর কি শিখতে পারি? বেমানান শব্দে গোল দাগ। অর্থাৎ আমরা যদি একটু অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য মামা বাবা কাকা দেওয়ার পরে একটা লাঠি দিয়ে দিই, তাহলে কি হচ্ছে, বেমানান শব্দ, সেটাই হর্ষইকার আছে, এখানে কোনো হর্ষইকার নেই, সেটা বেমানান হয়ে গেল। তাদের আকারটাকে ভালো করে চেনানোর জন্য, শেখানোর জন্য আমরা এই ধরনের কৌশল ব্যবহার করতে পারি। তারপরে কি, প্রথম বর্ণে আকার দাও। তাহলে প্রথম বর্ণে আকার দেওয়ার জন্য আমরা ক ক লিখে দেব, আর খ ম লিখে দেব, ত ল লিখে দেব। প্রশ্ন হয়ে গেল, উত্তর হবে কি, তাহলে কা ক প্রথম বর্ণে আকার, খা ম তাল, এইরকম করে। তা দুটি বর্ণে আকার দাও, দুটি বর্ণের জন্য কি বালা, হ্যাঁ, এই জামা মালা, এই জাতীয় বানানগুলো দুটি বর্ণে আকার দাও, লিখে দেবো। প্রশ্ন দিয়ে এই ধরনের বানান লিখে দেবো। তারপরে কি, আবার কি দুটি বর্ণের আকার বাদ দাও, হ্যাঁ, প্রথম বর্ণের আকার বাদ দিয়ে লেখো। এইভাবে বাদ দিয়ে জুড়ে আলোচনা করতে করতে আমরা সময়টাও একটা অতিবাহিত হবে, কারণ আধ ঘন্টার সময় কিন্তু কম নয়। আমরা ওইটুকু শুধু বলে দেবো, তারা লিখে দেবে, তা করলে হবে না। তাদের পড়া পড়া খেলার মাধ্যমে এগিয়ে যেতে হবে। এরপর আমি এগিয়ে যাব 41 পৃষ্ঠায়। এখানে প্রথমে বলা হয়েছে কি না, ভিডিও নম্বর 187, bbcpর 157 নম্বর ভিডিওতে এই কবিতাটিকে গানের সুরে দেওয়া হয়েছে। গানটা হলো ধর্মের হানাহানি হিংসার দাবানল, হারমোনিয়াম টিউটোরিয়াল, হারমোনিয়াম বাজিয়ে দেখানো হয়েছে। আবার একটাতে বাচ্চারা অ্যাক্টিভিটিজ করে দেখিয়েছে। হ্যাঁ, এই যে my hands upon my head I place, সাথে সাথে তারা মাথায় হাত দেবে। হ্যাঁ, তারপরে অন my shoulder, কাঁধে হাত দিবে, অন my face, মুখে হাত দিবে, অন my হিপস, পাছায় হাত দিবে। I place them so, যাতে, কোমরে হাত দিবে কেন বা পাছায় হাত দিবে কেন, সো মানে যাতে, bend down to touch my toe, যাতে আমি পাটাগুলোকে স্পর্শ করতে পারি। টাচ, টাচ মানে স্পর্শ। Now I raise my hands up high, এরপর আমরা হাতটাকে উঁচু করে তুলবো। মেক my fingers, আঙুলগুলোকে ফেয়ারলি ফ্লাই, উড়ে যাওয়ার মতো করে হাতের, উড়ে যাওয়ার মতো করে হাতের একটা ভঙ্গিমা দেখাবো সুন্দরভাবে। ফেয়ারলি মানে মোটামুটিভাবে পাখির মতো করে উড়ে যাওয়ার মতো করে দেখাবো। Now I clap them 1 2 3, তারপর আমরা হাত দুটো নিয়ে ক্ল্যাপ দেবো 1 2 3 বলে। Then I fold them silent, তারপর আঙুলগুলোকে মুড়ে নেবো নিঃশব্দে। তাহলে এইভাবে আমরা মানেটাকেও শেখার চেষ্টা করব, তার সঙ্গে সঙ্গে এটাকে রিদিমিক পোয়েম বলতে পারি, সুরে সুরে বলবো। আরেকবার বলছি, ধর্মের হানাহানি হিংসার দাবানল থাকবে না, থাকবে না, থাকবে না, আমাদের বন্ধন টুটবে না। My hands upon my head I place, on my shoulders, on my face, on my hips I place them so, then bend down to touch my toe. এইভাবে আমরা আবৃত্তিটা করব গানের সুরে, তাহলে তারা আনন্দ পাবে। Now I raise my hands up high, make my fingers fairly fly. Now I clap them 1 2 3, then I fold them silently. এইভাবে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। এবং এখানে তারা আর কি শেখানো যাবে না, এই কবিতাটির সাহায্যে শরীরের বিভিন্ন অংশের নামও শিখবে। লার্ন উইথ অ্যাক্টিভিটি, তারা হাত পা নাড়িয়ে ছড়িয়ে অভিনয় করে শিখবে। এখানে সমস্ত সহজ সহজ সুর দেওয়া হয়েছে, সহজ সহজ শব্দগুলোর আমরা এগুলো জানে অনেকে, তবু আরেকবার বলে নিচ্ছি। হ্যান্ড মানে হাত, হেড মানে মাথা, শোল্ডার মানে কাঁধ, শোল্ডার মানে কাঁধ, ফেস মানে মুখ, হিপস মানে পাছা, সো মানে যাতে, টো মানে পায়ের আঙুল, রেজ মানে তোলা, হাই মানে উঁচুতে, ফেয়ারলি মানে মোটামুটিভাবে, ফোল্ড মানে ভাঁজ করা, সাইলেন্টলি মানে নিঃশব্দে। আচ্ছা, এবার এখানে কি হয়েছে না, এই ধরনের আরো নির্দেশ দিতে হবে ছাত্রছাত্রীদেরকে, তারা করে দেখাবে। I touch my hair, I touch my nose, এইভাবে আমরা শরীরের বিভিন্ন অংশের নাম বলবো এবং তারা টাচ করে দেখাবে এবং মজা পাবে, এবং একে যে জানে না সে দেখে দেখে শিখে যাবে। প্লিজ টাচ the ওয়াল, দেওয়ালের স্পর্শ করো, ওয়াল মানে দেওয়াল। প্লিজ টাচ the table, টেবিলে স্পর্শ করো। Please touch the chalk, please follow me. Follow me মানে কি, তাকে অনুসরণ করতে হবে, মানে একে স্যার হাঁটবে, ছাত্রছাত্রীরা ওয়াক ওয়াক মুখে বলবে, ওয়াক রান রান মুখে বলবে, স্যার করবেন তার দেখে দেখে করবে। স্যার করবেন বেন্ড ডাউন মানে সামনের দিকে ঝুঁকবে, হ্যাঁ, ছাত্রছাত্রী ঝুঁকবে। টাচ টাচ the ওয়াল, আবার এই ক্ল্যাপ, এইভাবে বাচ্চারা শিখবে। এবারে সবসময় যে এই কটা শেখাতে হবে তার কোনো মানে নেই, সেখানে স্কুল ক্লাসরুমের পজিশনে আরও কিছু এলিমেন্টস বা জিনিসপত্র থাকলে সেটাও আমরা করতে পারি। তার সঙ্গে আমাদের এই যে বইয়ের পরের পৃষ্ঠা আছে, সেখানেও আমরা প্রথমে এইগুলোকে আলোচনা করে দেবো। কাক ইংরাজি ক্রো, ক্রো মানে কাক, বালা ইংরেজি বেঙ্গল, খাম ইংরেজি এনভেলাপ, তাল ইংরাজি পাম, জামা ইংরাজি শার্ট, মালা ইংরেজি গার্ল্যান্ড, কলা ইংরেজি বেনানা, রাইস মানে ভাত, ওয়াটার হায়ানিথ পানা, কচুরি পানা, আর হচ্ছে কয়েন মানে খুচরো পয়সা, জ্বালা বা পিচার মানে কলসি, নোজ মানে নাক। এবারে কি না, সবসময় তার নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ না ছুঁয়ে এখানে আমরা আরো সময় ধরে তাদেরকে ব্যস্ত রাখার জন্য please touch the crow, please touch the bangle, please touch the envelope, এভাবেও করে আমরা যেহেতু পাশাপাশি পৃষ্ঠা আছে বা এর পৃষ্ঠায় যে সমস্ত আগের ছবি দেওয়া হয়েছে সেই সব ছবিতেও আমরা প্লিজ টাচ দা বলে তাদের ইংরেজি শেখানোর ক্ষেত্রে এগিয়ে দিতে পারি। আর বেশি কথা নয়, আমি আমার মতো করে অনেক তথ্য দিয়ে অনেকভাবে পড়ানোর রাস্তা বললাম, তাতে বাচ্চারা অনেক বেশি শিখতে পারবে, জানতে পারবে এবং আনন্দের সাথে মনে রাখতে পারবে। আর কথা নয়, সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।